ভর সন্ধ্যায় গোপালনগরে এক যুবককে পিটিয়ে খুন। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ এলাকায়।
ভর সন্ধ্যায় এক যুবককে পিটিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোপালনগরের চৌবেড়িয়া এলাকায়। মৃত যুবকের নাম আমির হোসেন মণ্ডল ওরফে কটা। পেশায় গাড়ি চালক ছিলেন তিনি। সোমবার সন্ধ্যায় চৌবেড়িয়া শ্মশান সংলগ্ন বাজারে এই মর্মান্তিক ঘটনা ঘটে। জানা গেছে, সোমবার সন্ধ্যায় নিজের গাড়ি নিয়ে বাজারে গিয়েছিলেন আমির। কিছুক্ষণ পর স্থানীয়রাই তাকে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে উদ্ধার করে স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা গুরুতর হওয়ায় বনগাঁ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, মাথায় গুরুতর আঘাতের চিহ্ন থাকায় সন্দেহ করা হচ্ছে পরিকল্পিতভাবে ডেকে নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। পরিবারের দাবি, আমিরের সাথে কারো কোনো শত্রুতা ছিল না। তবে স্থানীয়দের অনেকে মনে করছেন পুরনো কোনো বিবাদ থেকেই এই হত্যাকাণ্ড ঘটতে পারে।
আর ভাইটা তো যেখানে মেরেছে দেখলাম শুধু রক্ত, শুধু রক্ত ভেসে রয়েছে। যেখানে মেরেছে তার থেকে পাচার বাজারে আমি এক আত্মীয়ের সঙ্গে গিয়েছিলাম, গিয়ে আমরা ফল কিনেছিলাম আর কি। ফল কিনে আসছি তেমাতার মোড়, ওই জায়গাটা তেমাতা, তো একজন বলছে তোর ভাইকে মেরে ওখানে ফেলে রেখেছে দেখ 28 নম্বর বাস স্ট্যান্ডের সামনে। আমি ওখানে এসছি, এসে দেখি তখন আমার ভাই নেই, ওখানে রক্ত। তারপর ফোন গেল যে তোর ভাইকে চৌবেড়ে তারপর ডাক্তারের কাছে নিয়ে গেছে। এসে দেখি তারপর ডাক্তারের এখানে শোয়ানো আছে, কোনো সাড়া শব্দ নেই আমার ভাইয়ের।
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। সোমবার রাতেই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে চৌবেড়িয়া বাজার সংলগ্ন রাস্তা অবরোধ করা হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলে অবরোধ তুলে নেওয়া হয়, কিন্তু উত্তেজনা কমেনি।
ওর ইকো যে গাড়ি আছে সেই গাড়িটা নিয়ে আমাদের শ্মশান সংলগ্ন যে বাজার আছে সেই বাজারের দিকে যাচ্ছিল। যাওয়ার ঠিক 6:45-7টার মধ্যেই হঠাৎ করে খবর আসলো যে কটা অ্যাক্সিডেন্ট করেছে। বাড়ির থেকে ডেকে নিয়ে গিয়ে, ফোনের মাধ্যমে ডেকে নিয়ে গিয়ে ওর ইকো গাড়িটা পাশেই স্ট্যান্ড করে দাঁড়িয়েছিল। সে অবস্থা অচৈতন্য অবস্থায় ওকে তুলে নিয়ে এসে ডাক্তারের কাছে নেয়। তারপর বনগাঁ হাসপাতালে পাঠায়। বনগাঁ হাসপাতালে থেকে খবর আসে যে ও আর আমাদের মধ্যে নেই। পূর্ব পরিকল্পিত কোনো শত্রুবশতই এটা ডেকে নিয়ে গেছে আমাদের ধারণা।
মঙ্গলবার সকালেও ফের বিক্ষোভ শুরু করেন স্থানীয়রা।
মানে গাড়ি ঘোড়া চালায়, ও ড্রাইভার, ওরও ও যে মানে যে ছেলেটা মার্ডার করেছে ও গাড়ি ঘোড়া চালায়, ওরই গাড়ি চালায়, ড্রাইভার ছিল। থাকার পরে ছেলেটা যখনই মানে বাড়ি এসেছিলো, বাড়ি থাকার পর ওরা একটা কি যাক একটা প্ল্যান ট্যান করে কিছু টাকা পয়সা পাবে সে ছেলেটার কাছে, যে ছেলেটা গাড়ি চালায়, মালিক মহাজন মালিকের গাড়িটা চালায়, তার কাছে কিছু টাকা পয়সা পাবে। টাকা পয়সার মাধ্যমে তাকে ডেকে নিয়ে বাজারে মানে প্রকৃতভাবে একটা প্ল্যান করে 4-5 জন মিলে মেরেছে জিনিসটা। যা গোপালনগর থানার পুলিশ আমাদের সাথ দিয়ে সে আসামিটার রাত্রের মধ্যে তাকে 4টের মধ্যে পুরো যে মেন আসামি তাকেও অ্যারেস্ট করেছে।
অলরেডি তিনজনকে ধরেছে।
কারণ আমাদের প্রশাসনের কাছে অচেষ্ট আমাদের ইয়ে, তারা ভালোভাবে আমাদের শান্তিভাবে যাতে যেটা হয় সেটা করবে, আর আসামিগুলো যাতে সাজা পায় সেটাও যারা প্রশাসন দেখবে।
ঠিক ঠিক বুঝলেন।
জানা গেছে, পুলিশের তৎপরতায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের নাম প্রসেনজিৎ সরকার, অনিমেষ বিশ্বাস, সৌম্য অধিকারী। পুলিশ ইতিমধ্যেই তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে স্থানীয় বাসিন্দারা দোষীদের কঠোর শাস্তির দাবিতে অনড় রয়েছেন।
6:30 6:45 নাগাদ এটা খুন হয়েছে নিমতলা বাজার শ্মশান এলাকা, মানে এলাকা সংলগ্ন এলাকায়। তাকে পরিকল্পনা করে তাকে খুন করা হয়েছে। সেটা কোনো বিবাদ থাকতে পারে, কিন্তু আমরা যতটুকু জেনেছি যে এটা একটা পরিকল্পনা খুন, এবং যে খুন হয়েছে এই খুনের পেছনে আরও কারো মদত আছে কিনা বলতে পারবো না।
বলো। লাইসেন্স
প্রশাসনের প্রতি আমরা আস্থা রেখেছি। এ পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছেন।
না না না,
যার পরিবারের দুটো বাচ্চা আছে, তার ওয়াইফ আছে, বাচ্চাগুলো খুবই ছোট, খুব অসহায়। একটা গাড়ি আছে, গাড়ির উপর নির্ভর করে সংসারটা চালায়। আমরা এটাই জানবো, প্রশাসনের আস্থা রেখেছি।
এখনও প্রশ্ন থেকেই যাচ্ছে, কেনই বা খুন করা হলো আমিরকে? সত্যিই কি কোনো পুরনো শত্রুতার জেরে খুন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গভীর ষড়যন্ত্র? তদন্ত চলছে, তবে আপাতত এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
বাজারে গিয়ে ফোন এসেছিল,
কার স্বামী?
তারপরে কে ডেকেছিল জানি না, তারপরে চলে গিয়েছিল। ও গাড়ি চালায়,
ওর সঙ্গে কি আগে পরিচিত যাদেরকে ধরেছে?
তা বলতে পারবো না। আমি সন্ধ্যের পরেই জানতে পারলাম যে ওকে মেরে ফেলা হয়েছে।
তারপর?
পুলিশের তরফে জানানো হয়েছে, গোটা ঘটনার তদন্ত চলছে। অভিযুক্তকে এদিন গোপালনগর থানার পক্ষ থেকে হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন,
পুলিশ ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তিনজনকে গ্রেপ্তার করার পরে আজকে তাদের বনগাঁ লানে টিসিজেএম কোর্টের কাছে প্রডিউস করেছে এবং তাদের যে পুলিশ রিমান্ডের আর প্রেয়ার দিয়েছিল, কোর্ট স্যাটিসফাইড হয়ে 8 ডেজ তার পুলিশ রিমান্ডের আর অনুমতি দিয়েছে এবং পুলিশ তদন্ত করে দেখবে বিষয়টা কি। বডিটা পাওয়া যায় আর আমাদের চৌবেড়ের পাশে যে নিমতলার পাশাপাশি একটা এলাকায় সেখানে পড়েছিল এবং সেখান থেকে উদ্ধার করে নিয়ে হসপিটালে যখন তাকে গতকাল নিয়ে আসলো তখন তাকে মৃত বলে ডাক্তারবাবু জানালো যে সে অলরেডি মারা গেছে এবং এইটা একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং খুন করার পরে আর তাকে এইভাবে নৃশংসভাবে তার কাছে এই ছেলেটি মানে যে খুন হয়েছে সে একটা ড্রাইভার এবং গাড়ি চালক এবং এদের কাছে প্রচুর টাকা পেত, এদের মধ্যে একজনের কাছে অনেক টাকা পেত, সেই টাকাটা আত্মসাৎ যাতে করা যায়, ফেরত না দেয়া লাগে, সেটা চাইতে গেলেই তাকে ডেকে এনে এইভাবে নৃশংসভাবে তাকে খুন করে দিল।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gopalnagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।